নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজকে আমরা ত্রিষ্টুপ কবিতার একটি সংখ্যা হাতে নিয়েছি, দু হাজার ছয় বইমেলা সংখ্যা, দু হাজার ছয়ের বইমেলা সংখ্যা ত্রিষ্টুপ। আমরা যখন বাংলা ভাষা চেতনা সমিতি খুলেছি এবং বাংলা ভাষার প্রচার ও প্রসারের স্বার্থে মিছিল, মিটিং, আন্দোলন, স্মারকপত্র, দাবিপত্র ইত্যাদির মধ্যে ব্যস্ত রয়েছি, একই সঙ্গে ঝিল্লি পত্রিকা, সাহিত্য পত্রিকা প্রকাশিত হচ্ছে, শব্দগন্ধ কবিতা পত্রিকা প্রকাশিত হচ্ছে এবং দু হাজার ছয়ে সারা বাংলা কবিতা উৎসবের আয়োজন চলছে। সেই সময়ে আমাদের সঙ্গে থেকেও ব্রজ সরকার একা একা নিভৃতে খুব নিবিষ্ট মনে একটি সিরিয়াস পত্রিকা সম্পাদনা করে চলেছেন। সেই পত্রিকাটির নাম ত্রিষ্টুপ। এই দু হাজার ছয় বইমেলা সংখ্যাটি এর ষষ্ঠ বর্ষ সংখ্যা, অর্থাৎ এর আগে আরও পাঁচ বছর, অর্থাৎ ধরা যায় দু হাজার এক সাল থেকে ত্রিষ্টুপের যাত্রাপথ শুরু। অর্থাৎ যদি দু হাজার এক সাল থেকে হয় তাহলে দু হাজার পঁচিশে এর পঁচিশ বছর পূর্ণ হয়ে অতিক্রম হয়ে যাওয়ার কথা। ব্রজর নিশ্চয়ই স্মরণে থাকবে এবং সে নিশ্চয়ই ত্রিষ্টুপের পঁচিশ বৎস পূর্তি উপলক্ষে কিছু না কিছু একটা কর্মসূচি, কিছু না কিছু একটা পরিকল্পনা সে নিশ্চয়ই নেবে। আমরা জানতে পারবো, আমরা তাকিয়ে থাকবো সেদিকে। তো এই সংখ্যাটি থেকে আমি কিছু কবিতা এখানে পাঠ রেকর্ড করব। বেশ কিছু কবিতা রয়েছে যেগুলোকে হয়তো একটি ভিডিওর মধ্যে ধরা সম্ভব হবে না। প্রয়োজন বোধে আমি প্রয়োজন বোধে আমি দুটো ভিডিওতেও কবিতাগুলো ধরতে চাইব।
প্রথম কবিতা অ্যাকোরিয়াম, কবির নাম অচেনা অধিকারী। নিজেকে তিন টুকরো ভেঙে মুখ রাখি আয়নায়, বয়ঃসন্ধিতে ছড়িয়ে থাকা ডালপালা অনামিকার ক্যাটসাই বিদ্রুপ হাসে, সেই হাসির মোড়কে জড়ানো সবুজ বন জ্যোৎস্না নাভিমূলে ছুঁয়ে, তখন জানালার বাইরে নিচু মেঘ উঁকি মেরে প্রশ্ন করে, কি দেখছ? আমি বলি, হলুদ বিকেলে অ্যাকোরিয়াম। চন্দ্রিমা দত্তের কবিতা কোথায় তোমার সুখ। কতটুকু বিশ্বস্ততা পেলে তুমি নির্ভয়ে হেঁটে যেতে পারো বাকি পথ, আমার কাছে শূন্যতাকে গচ্ছিত রেখে? কতটুকু মনোযোগ পেলে সোহাগী হয়ে দাম্পত্য মেনে নিতেই পারো আমার কাছে ধর্ষণ পাপ জমা রেখে? তোমার ওই উর্বরা জেদ হরিয়ালি হবে কতটা নির্যাস টেনে নিলে আমার কাছেই আমাকে গচ্ছিত রেখে? স্বাতী ইন্দু, কুসুম তোমার মন নাই? শরীর যদি শুধুই শরীর মেঘ, কণা কণা জল মিলেমিশে গলে গেল আকাশের নিশ্ছিদ্র বিশাল শূন্যতায়। ধাতু অধাতুর মিশ্রণ তরল দ্রবণ ঘুমের তলদেশে থিতিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। আঙুলের সরল অক্ষ আর কানের নরম লতির পাশে একটু ত্বক, যেখানে দোল খায় সোনার বকুল। তবে মন খারাপের অবশিষ্ট অঙ্গারগুলো যতই ছাই হয়ে যাচ্ছে, যাচ্ছে শীতল উদ্ভিজ ওই রুদ্রাক্ষের মালা তার বুক জুড়ে টেনে নিচ্ছে সাদা ছাই।
মানস মণ্ডল স্নান। হাঁটু জলেই খেলে যাচ্ছে ভঙ্গিটা ঠিক, সাঁতার যেমন, তাকেও আবার ঢেকে রাখবার সহজ উপায় খুলতে খুলতে পেলে না কিছুই, পড়ে থাকলো যুদ্ধ ফেরত দেখায় যেমন ভুল উপমা, মাথার ভেতর চক্কর দেয়, আছড়ে পড়ে ছন্দপতন। লিখতে গেলে একটা দুটো শব্দ দূষণ ঘটে না এমন, দিব্যি গেলে বলবে না কেউ, এ সংসারে হয়তো তোমার চলাই এমন। তবুও যাকে দেখতে চাই, হাতের উপর হাত রাখতেই ঘুরিয়ে নিচ্ছ চাঁদের মুখ। ও চাঁদ, আজ অমাবস্যা, গ্রহণ লাগার ছলনাটুকু ভেসে যাচ্ছে, তবুও কোনো জ্যোৎস্না ধারায় ভিজিয়ে দিলে এমন ভেজা ভিজিনি কখনো। একটি কবিতা, অমিতাভ মৈত্র। উদ্ধার যদি নাও হয়, শীতল এই বস্ত্রখণ্ডের আরও নিখুঁত ও সম্পূর্ণ হয়ে উঠতে কোনো বাধা নেই। তীব্র রশ্মির মধ্যে এই যে বারো জন অনুগামী, বিভ্রান্তি থেকে সরাসরি রঙের ভেতর হারিয়ে যাচ্ছে, রং সরিয়ে নিলেও এই সংঘর্ষের মধ্যে অন্যভাবে তারাই নিহিত থাকবে। এ সেই প্রেরণা যা ব্রোঞ্জ, যা স্বর্ণাভ ও অতিকায়, যা সাধারণভাবে ব্যবহারের যোগ্য নয়। যেমন একজন সন্ত তার রক্তাক্ত চামড়া খুলে ধরছেন। শাখা নদী ও নদী, পাপড়ি ভট্টাচার্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে তোমার জমি সংলগ্ন নদী। কোনটা তোমার ঘাট, কথা ছিল খুঁজে নেবার। অনেক সকাল অনেক দুপুর খরচ করে ঘাট থেকে ঘাটে হয়রান হয়ে ফিরেছ। সবুজ নদী শাখা প্রশাখায় চলে গেছে। চিহ্ন রেখে যাওয়া পাথরে শ্যাওলারা বলেছিল পুরনো গল্প, সাঁকো কথা।
খুঁজে ফেরা নিষ্ঠায় নদী ভাসিয়েছে কত কি। মুশকিল হলো এই, মজবুত ঘাটটা যখন খুঁজে পেলে, শাখা নদীও তো নদী, এই সান্ত্বনায় নিজেকে পোড়ালে। সঙ্গম, দেবাশিস চট্টোপাধ্যায়। যে বাধ্য তার সঙ্গে সঙ্গমে শিহরণ জাগে। হয়তো শব্দ মিথুন নয়, দিন ও রাতের রক্ত মাংসের গল্পও নয়, সেসব তো শুধুমাত্র শারীরিক। কিন্তু ওই যে দিগন্তের আলো, প্রান্তরের অলস নির্মাণ ছুঁয়ে থাকা সন্ধ্যায় বহুদিনের চেনা পরীর জ্যোৎস্নার অ্যাপ্রন পরে সুউচ্চ গম্বুজ থেকে নেমে আসা এবং ওই অবতরণের নতুন অধ্যায় ঘোষণা, তারপর পাতার পর পাতা উল্টে পৌঁছলে দেখা যায় স্নানঘর সংলগ্ন বিছানা কিভাবে সময়হীন স্বভাবে দুলছে। তখন যদি বলি, এসো আলো, এসো অভূতপূর্ব অন্ধকার, এই নিভৃত মনিটরে যদি অ্যানিমেটেড হয়ে ওঠে সব কিছু, তাহলে? লিলুয়া লোকাল, অভিজিৎ মিত্র। যেসব চোখের দৃষ্টি মাখন তুলে রাখছে আয়তে বৃষ্টি নামার আগেই, মুক্তদানার ধপধপে হাসি, কলকলের দু এক টোল রিয়া, রিয়ার ফুরুত সালোয়ারের মেজাজ, আষাঢ়ের জলকি ট্রেন ছুট পাশের সিটে, বৃষ্টিকে কাবাবিয়া লাগে ফেলছে জলটুপ স্বচ্ছ শিক, শিকে ফুটে উঠছে ছাতার ছায়াগণিত, ট্রেনের তরঙ্গে ব্রেক ঘনাবে, ঝাঁকুনিও একটু ঝুঁকলেই আর চোখে নদীর ছলা থেমে যায়, হাওড়া আর জল ফোটার আঁশ ফেলে এলো গতি। প্রথম স্টপে ওঠার ইতস্তত যাব না বলেই।
ভিজতে শীত, উত্তম কুমার চক্রবর্তী। রাত্রি ভিজছে, ভিজতে ভিজতে ভিজছি যখন নিজেই নিজের গানে, ভিজে গেছে দিন যাপন, ভিজেছে শিশিরেতে ভেজা তোমার উতল মন, ভিজেছিল নদী আকাশ বাতাস ক্ষীণ, বয়েছিল ধীর অনন্তকাল বেয়ে। ভিজতে যখন হবেই তোমায় শূন্যতায়, বিলিয়ে যেও অল্প দিনে মিটিয়ে কাম, কামনার এক কৌটো বোঝে উড়বে তুমি, নাববে আকাশ পা বাড়ালাম। রিংটোন, সুমিতেশ সরকার। সমস্ত অস্বীকার করতে চাইছ, তবু শীতার্ত রিংটোনের ভিতর থেকে বেরিয়ে আসছে প্রজাপতি। সমস্ত অস্বীকার করতে চাইছ, তবু অন্ধকার রিংটোনের ভেতর থেকে বেরিয়ে আসছে আলো। সমস্ত অস্বীকার করতে চাইছ, তবু মায়াবী রিংটোনের ভেতর থেকে বেরিয়ে আসছে বৃষ্টি শব্দ। সমস্ত অস্বীকার করতে চাইছ, তবু মেঘলা রিংটোনের ভিতর থেকে বেরিয়ে আসছে চোখের জল। সমস্ত অস্বীকার করতে চাইছ, তবু ওই অসম্পূর্ণ রিংটোনের ভিতর দেখো দু একটি জোনাকি আজও উড়ে বেড়াচ্ছে। জন্মদিনের মোম, প্রণব চট্টোপাধ্যায়। কারো জন্মদিনের পাশে কেউ এসে বসলেই মোম জ্বলে উঠবে মোমদানে। কারো জন্যে অপেক্ষার নষ্ট দুপুর সূর্যাস্তের সাথে ডুবে যায়। আগামী দিনের ঝড় বৃষ্টির পূর্বাভাস জানায় রাতের খবর। বৃষ্টিতে কলমের কালি ধুয়ে সবকিছু জলরং ছবি, তারই মধ্যে জন্মদিনের মোমদানের মোম মাথা তুলে জ্বলতে থাকে।
পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে ত্রিষ্টুপ বইমেলা দু হাজার ছয় এই সংখ্যাটি থেকে একগুচ্ছ কবিতা পাঠ করলাম। আরও বেশ কিছু কবিতা রয়ে গেল, সেগুলো পরবর্তী আরেকটি ভিডিওতে ধরবার ইচ্ছা রইল। ততক্ষণের জন্য নমস্কার।